নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলো দেখাবো তোমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলের শুক্তো। তো তার জন্য দেখো আমি রাঁধুনি, জিরে, পাঁচফোড়ন ভেজে নামিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম ডালের বড়ি, তো সেটাকে একটু ভেজে নামালাম। ভেজে নামিয়ে আর ডালের বড়িগুলো কিন্তু ভেঙে নিয়েছি। তারপরে উচ্ছেটা ভেজে নিলাম। তো উচ্ছেটা কিন্তু আমি আগে থেকে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম বন্ধুরা। তারপরে ভেজে নিলাম বেগুন। আর যেহেতু বেগুনটা নরম, সবার লাস্টে দেবো বেগুনটা, তাই বেগুনটাকে আলাদা করে ভেজে নামিয়ে রেখে দিলাম। তো সেই তেলে আমি সর্ষে পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে নানান রকম সবজি যেগুলো কেটে নিয়েছি, যে যা পারো শুক্তোতে পেঁপে, ডাঁটা, কাঁচা কলা, এই সব কিছুই কিন্তু আমি দিয়েছি, উচ্ছে। তো চলো পটল এবার দিয়ে দিলাম রাঁধুনি, রাঁধুনি বেটে আদা বাটা দিয়ে এবার এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপর একটু ঢেকে দেবো। আর এদিকে দেখো ঢেকে দিয়ে আমি আমুল দুধ দু পাতা গুলিয়ে নেব। দু পাতা মানে দু পাতা থেকে আমি প্রায় 500 দুধ বানাবো। আর এইদিকে দেখো আমার সবজিটা কিন্তু কষে গেছে, ঢেকে রেখেছিলাম। তো তার মধ্যে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। তো হলুদটা অবশ্যই কম দেবে, শুক্তোতে হলুদ অনেকে দেয়ই না, তবু একটু দিলাম রং হওয়ার জন্য, হালকা একটু রং হওয়ার জন্য। তো এটাকে দেখো ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার দুধটা আমি দিয়ে দেবো। গ্রেভি হওয়ার জন্য অবশ্যই দুধ দেবো, জল দেবো না, দুধটা দিয়ে দেবো। তো চলো এবার এটাকে একটুখানি ফুটিয়ে নেবো 5 মিনিটের মতো ঢেকে ফুটিয়ে নিয়ে। এই দেখো এইদিকে আমি আরেকটা কড়াইতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ঘি আর তেজপাতা। মানে ঘিয়ের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কাটা ভেজে ফোড়ন আরেকটা দিয়ে দিলাম, মানে দুটো ফোড়ন দিলাম আমি হিসাবে। তো চলো এবার এটা একটু ফুটুক। এবারে দেখো বেগুন আর উচ্ছে যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে ডালের বড়িটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেবো। এবার আবার 5 মিনিটের মতো এটাকে সেদ্ধ হতে দেবো। তো 5 মিনিটের মতো সেদ্ধ দেখো প্রায় হয়ে এসছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো মৌরি দিয়ে, আর মানে যেটা পাঁচফোড়ন আর কি, সেই পাঁচফোড়ন বাটাটা। আর আমি কিন্তু এর মধ্যে জিরে বাটাও অবশ্যই দিয়ে দেবো। তো জিরে বাটাটা আমি দিয়েছি হালকা, তো সেটা দেখানো হয়নি। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি চিনি। আর দেখো চিনি দেওয়া হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা শুক্তোটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। তো চলো নামিয়ে দেখি। এই দেখো আমার শুক্তোটা। তো বন্ধুরা তো আর।